আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সময় দেখতে দেখতে কিভাবে কেটে যায় তাই না? ভাইয়াকে বিয়ে করিয়েছি এক বছর হয়ে গেছে। তো তার ম্যারেজ ডে উপলক্ষে আমরা নিজেরা নিজেরা বাসায় কি কি আয়োজন করেছি বা কি কি আইটেম রান্না করেছি তার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবগুলো আইটেম আমি কেটে কুটে ধুয়ে নিয়েছি একত্রে। গরুর মাংস, মুরগি রোস্ট করব, তাই পিস পিস করে কেটে পানি ঝরিয়ে নিয়েছি। ডিম, চিংড়ি মাছ, তেলাপিয়া মাছের ভর্তা করব, তাই মাছটা নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, আলু, আদা রসুন বাটা, টক দই, পেঁয়াজ বাটা, এগুলো সব একত্রে আমি গুছিয়ে নিয়েছি। এখন রান্না বসিয়ে দিব। গরুর মাংসটা হতে দেরি হয়, তাই প্রথমে গরুর মাংসটা রান্না করে নিব। তো তেলটা গরম হয়ে আসছে, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু হালকা বেজে নিব। এই তো এরকম হালকা যখন ভাজা হয়ে যাবে, 2 চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন একত্রে বাটা ছিল। 2 চামচের মতন পেঁয়াজ বাটা। এখন মশলাটা একটু হালকা ভেজে নিব। 1.5 চামচের মতন লবণ দিয়ে দিয়েছি। তারপর আবার মশলাটা হালকা ভেজে নিব। এখন পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য ভালোভাবে। মশলাটা কষতে কষতে অন্য একটা চুলাতে তেল দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখন ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো দেওয়ার সময় চুলার আঁচটা বাড়ানো ছিল, আমি খেয়াল করিনি, তো আপনারা সাবধানে দিবেন, না হলে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তো এখন ডিমগুলো লাল লাল করে ভেজে নিব। এই তো ডিম ভাজার পর মশলাটা আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো আমার মশলাটা মোটামুটি কষে গেছে। তো এখন বাকি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। 2 চামচের মতন হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। ডিম ভাজার পর কড়াইটা খালি যাচ্ছিল, তাই আমি মাছটা ভেজে নিচ্ছি, মাছ ভর্তা করব তাই। আজকের গরুর মাংসটা আমি শুকনা মরিচ বাটা দিয়ে রাঁধছি। তো শুকনা মরিচটা আমি আগে থেকে বেটে নিয়েছিলাম, 2 চামচের মতন দিয়ে দিয়েছি। তারপর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এই তো 2 চামচের মতন ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আবারও মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো মশলাটা ভালো করে আমি একটু কষিয়ে নিয়েছি। মশলাটা আরও ভালোভাবে কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো মাছ ভাজাটা হয়ে গেছে। তো অফ স্ক্রিনে মশলাটা কষে গেছে। তারপর আমি মাংসটা দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিয়েছি। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মাংসটা কষতে কষতে অন্য একটা চুলাতে কিছু কাঁচামরিচ ভেজে নিচ্ছি মাছের ভর্তা বানানোর জন্য। মরিচগুলো ভাজা হওয়ার পর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন একটু ভালোভাবে ভেজে নিব। ভর্তার জন্য পেঁয়াজ আর মরিচ ভাজার পর মাংসের ঢাকনাটা খুলে দেখি মাংসটা কষানো হয়ে গেছে। এই তো কালারটা কি সুন্দর আসছে। বাটা মরিচ দিয়ে মাংসটা রান্না করলে আসলেই তরকারির কালারটা অনেক সুন্দর আসে। তো এখন কষানো মাংসের মধ্যে আমি আলুগুলো কেটে রেখেছিলাম দিয়ে দিয়েছি। তো এখন আবারও ভালো করে আলুগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। গরুর মাংস হতে হতে মুরগির মাংসগুলো আমি একটু ভেজে নিচ্ছি রোস্টের জন্য। অফিস কিনে মুরগির রোস্টের জন্য সবগুলো মুরগির পিস ভালো করে ভেজে নিয়েছি। এই তো গরুর মাংস আমার রান্না হয়ে গেছে, ফাইনাল লুক। ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই বাকি রেসিপিগুলো দ্বিতীয় পার্টে আমি দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই। আর রান্না করা শেষ করার পর খাবার দাবার আমি টেবিলে পরিবেশন করে নিয়েছি। আমার খাবার দাবারের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে যাবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিয়ে যাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।